অসম্পূর্ণ প্রেমের গল্প শোনালেন মৌমিতা দিদিভাইয়ের ডাক্তার প্রেমিক। তেরো বছর আগে কোচিং থেকে প্রেম, রাত এগারোটা তিরিশের শেষ কথা। এতক্ষণ সবাই জেনেই গেছো মেয়েটার নাম ডক্টর মৌমিতা দেবনাথ। অনেক কষ্ট করে মেয়েকে পড়াশোনা চালিয়ে তাকে ডাক্তার বানিয়েছিলেন বাবা ও মা। মৌমিতা ছিল তার মায়ের খুব আদরের মেয়ে। মা তার শখ করে মেয়েকে ডাক্তার বানিয়েছিলেন। শেষ বয়সে মেয়েই তো ছিল তাদের ভরসা। কিন্তু তার মায়ের একমাত্র ভরসা সেই মেয়ে মৌমিতার শেষ হলো এক নিমিষে। আরজিকর এই মেয়ের এই নির্মম মৃত্যুতে ভেঙে পড়েছেন নির্যাতিতা ডাক্তারের বাবা ও মা। এছাড়া ভেঙে পড়েছেন তার ডাক্তার প্রেমিকও। এক দু বছর নয়, দীর্ঘ তেরো বছরের প্রেম ছিল দুজনার। নভেম্বর মাসে বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল। বিয়ের ফাইনাল ডেট নির্ধারণ করার কথাবার্তা চলছিল এই দুই পরিবারের মধ্যে। তবে পূর্ণতা পেল না তেরো বছরের প্রেম। মৌমিতা তার মা জানিয়েছিলেন নভেম্বর মাসে মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল। যাকে বউয়ের সাজে দেখার জন্য দিন গুনছিলেন, তাকে স্বর্গবাহী গাড়িতে দেখে মুখ এখনও ভুলতে পারছে না মৌমিতা দিদিভাইয়ের প্রেমিক। প্রায় তেরো বছর আগে দমদমের একটি প্রাইভেট কোচিং সেন্টারে তাদের প্রথম দেখা হয়েছিল। উচ্চ মাধ্যমিক পাশ করে মেডিকেল জয়েন্টে বসেছিলেন দুজনে। সেই সূত্রেই এই কোচিং সেন্টারে যাওয়া। সেখান থেকেই প্রেম। পানিহাটিতে মৌমিতা দিদিভাইয়ের বাড়ি। ব্যারাকপুর পলতার বাসিন্দা মৌমিতা দিদিভাইয়ের প্রেমিক। সেই রাতে এই নৃশংস ঘটনা ঘটে ঘটে গেল। সেই রাতে মৌমিতা দিদিভাইয়ের প্রেমিক ডাক্তারও নাইট ডিউটিতেই ছিলেন। নদিয়ার একটি মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন তিনি।
ঘটনার দিন রাত সাড়ে এগারোটায় মৌমিতার সঙ্গে তার প্রেমিকের শেষ কথা হয়। কিন্তু পরে অনেকটা সময় চলে গেলেও মৌমিতা দিদিভাইয়ের ফোন না পাওয়ায় কল করতে থাকলো ওই প্রেমিক ডাক্তার। মেসেজও বেশ কয়েকবার খোঁজ নেওয়ার চেষ্টা করেন, কিন্তু মেলেনি কোনো উত্তর। মৌমিতা দিদিভাইয়ের প্রেমিক ভেবেছিলেন ডিউটিতে ব্যস্ত আছে বলে হয়তো রিপ্লাই দিতে পারছি না মৌমিতা দিভাই। কিন্তু সেই রাত যে দুঃস্বপ্নে পরিণত হবে তা ভাবতে পারেননি। মৌমিতার বাড়ির সামনে এখনও সোনালি রঙের জ্বলজ্বল করছে রেসপিরেটরি রেসপিরেটরির মেডিসিনের নেমপ্লেট। সেই বাড়িতে বিয়ের সানাই বাজার তোড়জোড় চলছিল, সেই বাড়িতে এখন শোকের ছায়া। এরপর কি করবেন, কিভাবে ভালোবাসার সেই মানুষটিকে ছেড়ে কাটাবেন বাকি জীবন, বুঝে উঠতে পারছেন না মৌমিতা দিদিভাইয়ের হবু স্বামী। যারা এই কাণ্ড ঘটালো তাদের কঠিন থেকে কঠিন শাস্তি হোক, দাবি মৃত্যুর শোকাহত প্রেমিকের। আমরা বিচার চাই মৌমিতা দেবনাথের।